রাজা কংস তার ভগিনী দেবকীর নিজ হাতে বিবাহ দেন বাসুদেবের সঙ্গে। ভগিনী দেবকী এবং বাসুদেব যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন, ঠিক তখনই একটা ভবিষ্যৎবাণী হয় এবং তাতে কংস জানতে পারে যে দেবকীর অষ্টম সন্তান তাকে হত্যা করবে। তিনি দেবকী এবং বাসুদেবকে তারপর বন্দি করে রেখেছিলেন একটি কারাগারে। দেবকীর প্রথম সাত সন্তানকেও তিনি হত্যা করেছিলেন। তারপর যখন কৃষ্ণের জন্ম হয়, অর্থাৎ আমাদের ভগবান কৃষ্ণের জন্ম হয়, তখন এক দিব্য আলোয় কারাগার ভরে যায় এবং বাসুদেবের শৃঙ্খল খুলে যায় এবং একটি ঐশ্বরিক কণ্ঠ বাসুদেবকে নির্দেশ দেয় কৃষ্ণকে গোকুলে নিয়ে যেতে। এবং সেই একই সময় একই রাতে মা যশোদা এবং নন্দবাবারও ঘরে একজন কন্যা সন্তান জন্মগ্রহণ করে। নবজাতক কন্যার সাথে তাকে বিনিময় করতে বাসুদেবকে নির্দেশ দেওয়া হয় ঐশ্বরের দ্বারা। তারপর বাসুদেব গোপনে কৃষ্ণকে উত্তাল যমুনা নদী পার করে গোকুলে নিয়ে যান। বাসুদেব কংসকে প্রতারণা করে কৃষ্ণকে যশোদার কন্যার সাথে বিনিময় করেন, কৃষ্ণকে গোকুলে রেখে আসেন এবং তার দেব দেবকী এবং বাসুদেব তাদের কন্যা সন্তানকে কারাগারে রেখেছিলেন। যখন কংস জানতে পারেন যে দেবকীর অষ্টম সন্তান জন্মগ্রহণ করেছে, তখন তিনি পুত্রের পরিবর্তে একটি মেয়ে পেয়ে হতবাক হয়ে যান এবং যখন মেয়েটিকে অর্থাৎ কন্যা সন্তানটিকে মারতে যান, তখন যোগমায়া দেবীর আবির্ভাব ঘটে। যিনি আসলে দেবী যোগমায়া ছিলেন, সেই মেয়েটি বা কন্যা সন্তানটি প্রকাশ করলেন যে কংস বধ করার জন্য নিয়তিপ্রাপ্ত ব্যক্তি ইতিমধ্যেই জন্মগ্রহণ করেছেন, যিনি ছিলেন আমাদের স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এবং তিনি তারপর গোকুলে মা যশোদা এবং নন্দবাবার কাছে ধীরে ধীরে বড় হতে থাকেন।